তোমাদের স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স বিষয়ের অন্তর্ভুক্ত রাশিবিজ্ঞানের যে বিষয়গুলি রয়েছে, আমরা এর পূর্বে বেশ কিছু বিষয় আলোচনা করেছি। আজ যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে Moving average। আমি একটা ডেটা এখানে টাইপ করে রেখেছি, এই তথ্যের উপর ভিত্তি করে আমরা Moving average calculate এবং তার চার্ট ড্র করব। জুম করে নিচ্ছি ডেটাটা। দেখো এখানে দুটো তথ্য দেওয়া রয়েছে, ইয়ার্সের পরিপ্রেক্ষিতে অ্যানুয়াল সেল অর্থাৎ বছরের পরিপ্রেক্ষিতে বার্ষিক লক্ষ টাকায় বিক্রয়ের পরিমাণ। এই তথ্যের উপর ভিত্তি করে আমি Moving average calculate করব। Moving average কি? এটা হচ্ছে সময়কালীন রাশি তথ্যের প্রবণতা বা ট্রেন্ড পরিমাপের ক্ষেত্রে Moving average বা চলমান গড় হচ্ছে খুব সহজ একটা পদ্ধতি। এর বিভিন্ন নাম রয়েছে, আমরা running average, rolling average, moving mean ইত্যাদি বিভিন্ন নামে অভিহিত করে থাকি। এই পদ্ধতিতে যে কোনো সময়ের ব্যবধান বা ইন্টারভাল অনুযায়ী গড় মান ক্যালকুলেট করে থাকি। বিভিন্ন রকমের হয় Moving average। আমরা যেটা করব সেটা থ্রি ইয়ার্স Moving average. আমরা ফোর ইয়ার্স করতে পারি, ফাইভ ইয়ার্স করতে পারি, আমরা এখানে three years moving average calculate করব এবং তার চার্ট ড্র করা শিখব। Moving average বিভিন্ন রকমের হয়ে থাকে। আমরা যেটা করব সেটা হচ্ছে সিম্পল Moving average, যেটা সময়ের পরিপ্রেক্ষিতে গাণিতিক গড়। এছাড়া আরও রয়েছে এক্সপোনেনশিয়াল Moving average, যাকে ওয়েটেড মুভিং অ্যাভারেজও বলা হয়। এটা মূলত শর্ট টার্ম ফোরকাস্টিং এর জন্য প্রয়োজন হয়। তবে আমরা যেটা করব সেটা হচ্ছে সিম্পল Moving average. আমরা এর আগে খাতায় ম্যানুয়ালি ক্যালকুলেট করেছি, ঠিক যেভাবে ক্যালকুলেট করেছিলাম সেইভাবেই আমরা প্রথমে ক্যালকুলেট করব এবং পরবর্তী ধাপে ডেটা অ্যানালাইসিস টুল কিট ব্যবহার করে অতি দ্রুত কিভাবে Moving average করা যায় সেটাও শিখব। তো চলো আমরা হেডিংগুলো লিখে নিই। থ্রি ইয়ার্স, ঠিক যেভাবে আমরা করতাম থ্রি ইয়ার্স মুভিং টোটাল, তারপর থ্রি ইয়ার্স Moving average. দেখো হয়ে গেছে। এবার আমরা ক্যালকুলেট করব। আমরা যেহেতু থ্রি ইয়ার্স করব, তাহলে আমরা কি করব, থ্রি ইয়ার্স অর্থাৎ এই তিনটের যোগ করব, দিয়ে এখানে লিখব মধ্যবর্তী ঘরে এবং তাকে গড় করব, বা আমরা একসঙ্গেও এটা এক্সেলে ক্যালকুলেট করতে পারি একটা কলামে। তো আমরা ভেঙে ভেঙে করব, যেভাবে আমরা খাতায় ম্যানুয়ালি ক্যালকুলেট করতাম সেভাবেই করব। থ্রি ইয়ার্স বলা হয়েছে তাই তিনটে ঘর, যদি ফাইভ ইয়ার্স বলা হতো তাহলে পাঁচটি ঘরের ক্যালকুলেট করতাম এবং মধ্যবর্তী ঘরে টাইপ করতাম। তো চলো এখানে থ্রি ইয়ার্স Moving average বলা হয়েছে, তাই এই থ্রি প্রথম তিন বছরের মুভিং টোটাল করি। কি হবে, এই ঘরে করব, মাঝামাঝি ঘর, ইকুয়াল টু সাইন দেবো, তিনটি টোটাল করতে গেলে কিভাবে যোগ করতে হয়, এইটি লিখবো ছত্রিশ। আমি এটা ম্যানুয়ালি টাইপ করতে পারি কিংবা এটা কিবোর্ড থেকে সরি মাউস থেকে সিলেক্টও করে নিতে পারি। আমি ছত্রিশটা লেফট ক্লিক প্রেস করে সিলেক্ট করে নিলাম। দেখো বি টু অর্থাৎ বি কলামের দুই নাম্বার রো অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, অর্থাৎ ছত্রিশ ভ্যালুটি সিলেক্ট হয়ে গেছে। এর সঙ্গে যোগ করব, যোগ হচ্ছে কিবোর্ডের প্লাস সাইন যোগ, তারপর কা কি যোগ করব তেতাল্লিশ অর্থাৎ এই সেলটি, ঠিক। তারপর পরের ঘরটি দু হাজার ছয় সালের তথ্যটি, আবার প্লাস সাইন দেব এটি, আবার এন্টার দিয়ে দেবো। দেখো ক্যালকুলেট হয়ে গেছে, এই তিনটির যোগফল ক্যালকুলেট হয়ে গেছে। এইখানে যদি আমি ক্লিক করি দেখো ফাংশন দেখাচ্ছে B three, B two, B three এবং বি ফোর, ঠিক আছে। একইভাবে আমি এই পরের ঘরে ক্যালকুলেট করব কোন তিনটি, এই তিনটি দিয়ে এখানে লিখব। এইভাবে আমরা কিন্তু ম্যানুয়ালি ক্যালকুলেট করে থাকি। আমার যেহেতু একটি করা হয়ে গেছে তাই অতি সহজে আমি এই ফর্মুলাটাকে কপি করে বাকি ঘরগুলির কিন্তু যোগফল নির্ধারণ করব। অর্থাৎ প্রথম ঘরে যদি এই তিনটির যোগফল হয়ে থাকে তাহলে শেষ এই ঘরটিতে এই তিনটির যোগফল এই ঘরে বসবে, ঠিক আছে। তাহলে চলো আমরা এই ফর্মুলাটা যেটা করেছি সেটাকেই বাকি সেলগুলোতে কপি করে দিই, যাতে আমাকে প্রত্যেকটি আলাদা করে যোগ করতে না হয়। কি করব, আমরা এই মাউসের কার্সারটাকে আমরা এই কর্নারে নিয়ে যাব। দেখো কার্সারের আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন এই প্লাস সাইনের মতো আসবে আমি ড্র্যাগ করব, ড্র্যাগ করে ছেড়ে দিলাম। দেখো যোগফল বেরিয়ে গেছে। অর্থাৎ এই ঘরটি যদি আমি ক্লিক করি দেখো কোন তিনটি ঘরের যোগফল বেরিয়েছে, B eight, B nine, B ten, অর্থাৎ দেখো বি এইট, বি নাইন এবং বি টেন, ঠিক আছে। এইভাবে আমরা মুভিং টোটাল নির্ধারণ করি। এটাকে আমাকে করতে হবে Moving average নির্ধারণ। কিভাবে অ্যাভারেজ করতে হয়, এখানে ইকুয়াল টু সাইন দেবো, ইকুয়াল টু এর গড় আমি টোটাল পেয়ে গেছি, তার গড় করতে গেলে আমি এটাকে তিন দিয়ে ভাগ করব, কারণ এটা তিনটের সমষ্টি, তার সমষ্টি, তাহলে তার গড় করতে গেলে আমাকে তিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি একশো বাইশ অর্থাৎ সি থ্রি ডিভাইডেড বাই, কিবোর্ডে ডিভাইডেড বাই সাইন দেবে এবং থ্রি এন্টার। দেখো ইয়ার্স Moving average বেরিয়ে গেছে। এটাকেও আমি একইভাবে ড্র্যাগ করে প্রত্যেকটি সেলের অ্যান্সার বের করব। দেখো কারসারটা নিয়ে গিয়ে যে ড্র্যাগ করে বেরিয়ে গেল। এইভাবেও কিন্তু আমরা ক্যালকুলেট করতে পারি। আমরা খাতায় ম্যানুয়ালি কিন্তু এরকমই ক্যালকুলেট করি। আরও একটি পদ্ধতি রয়েছে, তোমরা প্রথমেই মিন অধ্যায় আলোচনা করতে গিয়ে আমরা আলোচনা করেছি গড়, অর্থাৎ আমি যদি এখানে অ্যাভারেজ ফাংশন ইউজ করে ক্যালকুলেট করি তাহলে কিন্তু আমার এত কিছু প্রয়োজনীয়তা নেই। আমি সেটা একবার দেখিয়ে দিই। ধরে নাও আমি এই সেলটাই করছি, ইকুয়াল টু অ্যাভারেজ, দেখো অ্যাভারেজ চলে এসছে A V R A G, এটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি, ডবল ক্লিক, কোন তিনটির অ্যাভারেজ বের করতে চাই আমি? এই প্রথম তিনটির অ্যাভারেজ বের করতে চাই, তাই না? তাহলে এটাকে আমি দেখো সেল সিলেক্ট করে নিলাম, বি টু থেকে বি ফোর, দেখো দেখাচ্ছে বি টু থেকে বি ফোর, আমি শিফট প্রেস করে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার, দেখো একই ভ্যালু বেরিয়েছে। একইভাবে যদি আমি ড্র্যাগ করি তাহলে কিন্তু প্রত্যেকটি মানই কিন্তু আমার বেরিয়ে যাবে। দেখো একইভাবে কিন্তু বেরিয়েছে। অর্থাৎ আমরা অ্যাভারেজ ফাংশন ব্যবহার করেও কিন্তু এইভাবে কাজটা সম্পাদন করতে পারি। এটাকে ডিলিট করে দিচ্ছি। এই যে তথ্যটা বেরোলো, এই তথ্যের উপর ভিত্তি করে এবার আমাকে করতে হবে একটা চার্ট নির্ধারণ। বেশ, আমরা একটা চার্ট করব থ্রি ইয়ার্স মুভিং অ্যাভারেজের উপর ভিত্তি করে। কিভাবে করব? চলে আসি ইনসার্টে। দেখো এখানে অনেকগুলি অপশান রয়েছে, আমরা এইখানে লাইন ডায়াগ্রামে চলে আসবো, ঠিক আছে? তার আগে আমাকে তথ্যটা সিলেক্ট করে নিতে হবে, আমি কি দেখাতে চাই। আমি ইয়ার্স দেখাতে চাই, তার সঙ্গে দেখাতে চাই ইয়ার্স দেখাবো ওয়াই অক্ষে, সরি এক্স অক্ষে, তার সঙ্গে দেখাতে চাই এক্স অক্ষে কি কি অ্যানুয়াল সেল মানে যেটা অ্যাকচুয়াল ভ্যালু, এবং তার সঙ্গে আমি যেটা প্রবণতা অর্থাৎ যেটা ট্রেন্ড, ট্রেন্ড ভ্যালু দেখাতে চাই। ট্রেন্ড ভ্যালু হচ্ছে এই মানটা, আমার কিন্তু এই মানটার প্রয়োজনীয়তা নেই। তাহলে আমি সিলেক্ট করে নেবো প্রথমে তথ্যগুলোকে। কিভাবে সিলেক্ট করব? এই তথ্যটুকু সিলেক্ট করে নিলাম, কারণ এই তথ্যটুকু আমার প্রয়োজন। এটা এক্স অক্ষের মান, এটা ওয়াই অক্ষের মান, কিন্তু ওয়াই অক্ষে আরও একটি বিষয় দেখাবো, সেটা হচ্ছে থ্রি ইয়ার্স মুভিং অ্যাভারেজ। তাহলে এটাকেও সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার জন্য আমরা যেহেতু একটা পোর্শন সিলেক্ট করে রেখেছি এবং আরও একটি সিলেক্ট করব, তার জন্য আমরা কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করব। কন্ট্রোল কি প্রেস করার পর আমরা সিলেক্ট করব লেফট ক্লিক প্রেস করে। দেখো এই যে সিলেক্ট হচ্ছে। যদি কন্ট্রোল কি প্রেস না করি তাহলে কিন্তু এটা সিলেক্ট হবে, এটা পুনরায় ডিসিলেক্ট হয়ে যাবে। তার জন্য আমরা কোনো একটা পোর্শন দ্বিতীয়বার সিলেক্ট করতে গেলে অবশ্যই কন্ট্রোল কি প্রেস করব। তাহলে এই তথ্যটুকুর আমি কিন্তু এবার একটা চার্ট তৈরি করতে চাই। কিভাবে করব? চলে আসো লাইন অপশানে। দেখো insert line or area chart, এখানে ক্লিক করব। একদম প্রথম অপশান যেটি সেটা আমরা সিলেক্ট করব। দেখো এখানে একটা চার্ট তৈরি হয়ে গেছে, কিন্তু চার্টটা একটু ভুল দেখাচ্ছে। কেন ভুল দেখাচ্ছে? আমার এই অক্ষে ইয়ার দেখানোর কথা ছিল, আর এই অক্ষে দেখানোর কথা ছিল অ্যানুয়াল সেল এবং থ্রি ইয়ার্স মুভিং। বড় করে নিই, অর্থাৎ এখানে ভুল দেখাচ্ছে, ইয়ারটাই ওয়াই অক্ষে দেখাচ্ছে। তাহলে এই ভুলটা সংশোধন করার জন্য আমরা এই চার্টের ওপর রাইট ক্লিক করব। দেখো একটা অপশান দেখাচ্ছে সিলেক্ট ডেটা, অর্থাৎ ডেটা আমাকে একবার সঠিকভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্টে ক্লিক করলাম। দেখো এখানে একটা অপশান দেখাচ্ছে year, annual sale and three years moving average, অর্থাৎ ওরা ওয়াই অক্ষের মধ্যেই এই ওয়াই অক্ষের মধ্যেই ইয়ার দেখাচ্ছে, অ্যানুয়াল সেল দেখাচ্ছে, Moving average দেখাচ্ছে, কিন্তু আমি তো ইয়ার এখানে দেখাতে চাই না, তাই ইয়ারটা এখান থেকে আমাকে ডিলিট করে দিতে হবে। তাহলে এইখানে দেখো একটা অপশান রয়েছে রিমুভ অপশান, আমি ইয়ারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে রিমুভ অপশানে ক্লিক করব। দেখো রিমুভ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে ইয়ার দেখাচ্ছে নীল রং দিয়ে, সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে আমি রিমুভ করছি, দেখো রিমুভ করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এবার দেখো সঠিক তথ্য দেখাচ্ছে, অ্যানুয়াল সেল দেখাচ্ছে আর থ্রি ইয়ার্স Moving অ্যাভারেজের মান দেখাচ্ছে, অর্থাৎ ট্রেন্ড ভ্যালু দেখাচ্ছে, তাই না? কিন্তু নিচে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম সংখ্যা দেখাচ্ছে, কিন্তু এই সংখ্যা তো দেখানোর কথা নয়। এখানে আমাকে দেখাতে হবে সাল বা ইয়ারগুলি। কি করব, দেখো এই যে অপশান রয়েছে উপরে দেখো লেখা আছে এডিট, এই এক দুইয়ের পরিবর্তে এখানে আমার দরকার দু হাজার চার থেকে দু হাজার বারো সংখ্যা। তাহলে আমি এখানে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো একটা ছোট্ট অ্যাক্সিস লেভেল রেঞ্জ ওপেন হয়েছে। আমি কোন অপশানটুকু রেঞ্জ চেঞ্জ করতে চাই সেইটুকুকে আমাকে সিলেক্ট করতে হবে। আমি এই তথ্যগুলোকে সিলেক্ট করে নিলাম দু হাজার চার থেকে বারো। দেখো করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মানগুলো চলে এসেছে। এবার আমি এখানে ওকেতে ক্লিক করব, পুনরায় ওকেতে ক্লিক করে দেবো। অর্থাৎ এইভাবেই কিন্তু আমার একটা চার্ট সম্পাদন হয়ে গেল। Three years moving average total এবং থ্রি ইয়ার্স মুভিং অ্যাভারেজের এই যে থ্রি ইয়ার্স মুভিং টোটাল এবং থ্রি ইয়ার্স মুভিং অ্যাভারেজের ট্রেন্ড লাইন, ঠিক আছে। এইটাকে আমাকে সৌন্দর্যমণ্ডিত করতে গেলে আমি হেডিং, লিজেন্ড ইত্যাদি আমাকে এর সঙ্গে অ্যাড করতে হবে। চলো সেটা করে নিই। এটা আমরা একটা সেপারেট পেজে করব, তার জন্য আমি এই পূর্বে আলোচনা করেছি। সেটা করার জন্য আমরা অপশানে চলে আসবো ডিজাইন, সেখান থেকে চলে আসবো মুভ চার্ট, যেটা আমার তথ্যটা এখানে থাকবে কিন্তু চার্টটা সম্পূর্ণ অন্য একটি পেজে চলে আসবে। আমরা অপশান থেকে ডিজাইন থেকে মুভ চার্টে ক্লিক করব। দেখো অবজেক্ট রয়েছে মুভিং এ, অর্থাৎ এই যে আমি নামকরণ করেছি মুভিং, তাই এটা এখানে তথ্যটি রয়েছে, এবং চার্টটা আমি নিয়ে যেতে চাই অন্য একটি নতুন শিটে, যেটার নাম chart one, by default M S Excel তৈরি করে রেখেছে। আমি এবার এখানে ওকে করে দেবো। দেখো চার্টটি একটা সম্পূর্ণ নতুন পেজে চলে এসেছে। এইখানে ছবিটাকে আমি একটু ছোট করে নিই, কারণ আমার হেডিং, লিজেন্ড ইত্যাদি লেখার জন্য। যে কোনো কর্নারে আমরা কারসার নিয়ে যাব। দেখো অ্যারো সাইন চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর আমি শিফট প্রেস করে ড্র্যাগ করব যাতে সমমাপের সে ছোট হয়, নতুবা বড় ছোট হয়ে যেতে পারে, লম্বায় যেতে পারে বা কিংবা চওড়া হয়ে যেতে পারে। আমরা সমমাপের ছোট বড় করব। এবার আমাকে হেডিং, লিজেন্ড ইত্যাদি লিখতে হবে। এই যে লিজেন্ড দেখছো, এটা তো নিচে চলে এসেছে, এটাকে আমাকে ডান দিকে নিয়ে আসতে হবে। কিভাবে আনবো? এটাকে সিলেক্ট করব, রাইট ক্লিক, দেখো ফরম্যাট লিজেন্ড বলে অপশান রয়েছে, এটা ক্লিক করব। দেখো এখানে একটা অপশান চলে এসেছে, বটম করা রয়েছে, লিজেন্ড পজিশন বটম, এটাকে আমাকে করে দিতে হবে রাইট। দেখো রাইটে চলে এসেছে, তাই না? এইভাবে আমাকে বেশ কিছু ফাংশন রেডি করতে হবে। আমি একটু সরিয়ে নিই। এক্স অক্ষ ওয়াই অক্ষের ভ্যালু তৈরি করতে হবে, কোনটা এক্স অক্ষ কোনটা ওয়াই অক্ষ, এগুলো একটু বড় করে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে।
এইবার আমার প্রয়োজন এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। কোন অক্ষে কি লিখতে হবে? এই অক্ষে কি রয়েছে? ইয়ার। এই অক্ষে কি রয়েছে? এই অক্ষে রয়েছে অ্যানুয়াল সেল। দেখো একবার, এই যে এই অক্ষে ছিল ইয়ার, এই অক্ষে হচ্ছে অ্যানুয়াল সেল, যেটা ট্রেন্ড ভ্যালুও রয়েছে এবং অ্যাকচুয়াল ভ্যালুও রয়েছে। চলে এসো, কিভাবে আমরা অক্ষের নামকরণ করব? দেখো প্লাস সাইন, প্লাস সাইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো অনেকগুলি অপশান চলে এসেছে। এখানে রয়েছে অ্যাক্সিস টাইটেল। প্রথম অপশানে যদি ক্লিক করি দেখো রয়েছে প্রাইমারি হরাইজন্টাল, এটাকে ক্লিক করব। এটা ক্লিক করার পর এখানে আমি টাইপ করব ইয়ার্স। দেখো উপরে চলে এসেছে ইয়ার্স অপশানটি, আমি এন্টার দিয়ে দেবো, তাহলেই দেখো এখানে লেখাটি চলে আসবে ইয়ার। এখানে ইয়ার চলে এসেছে, একটু বড় করে নিই। বেশ, একইভাবে আমি ওয়াই অক্ষের নামকরণ করবো। ওয়াই অক্ষে কি ছিল? অ্যানুয়াল সেল ইন ল্যাক। তাহলে চলো এখানে লিখে দিই একই পদ্ধতি প্লাস সাইনে। যদি তোমাদের এমএস এক্সেল দু হাজার সাত ভার্সান ইউজ করে থাকো তবে কিন্তু এটা এরকম অপশান পাবে না, তোমরা সেখানে লেআউট থেকে অ্যাক্সিস টাইটেল অপশান পেয়ে যাবে। এটা যেহেতু উনিশ ভার্সন তাই এখানে এরকম অপশান শো করছে। অ্যাক্সিস টাইটেলে এবার এসে এখানে প্রাইমারি ভার্টিক্যাল, প্রাইমারি ভার্টিক্যাল দেখো এখানে অলরেডি চলে এসেছে। কি লিখবো এখানে? Annual sale, annual sale in lakh, enter. দেখো এটা এখানে চলে এসেছে, একটু বড় করে নাও। এইবার এখানে আমাকে অ্যারো সাইন দিতে হবে। কিভাবে দেব? ইনসার্ট অপশানে আসবে, ইলাস্ট্রেশন, দু হাজার সাত ভার্সন ইউজ করলে ইনসার্ট অপশানের মধ্যেই তোমরা শেপ অপশান পেয়ে যাবে। উনিশ ভার্সনে ইলাস্ট্রেশন, তার ভেতরে দেখো শেপ, ঠিক আছে, শেপে ক্লিক করবে। দেখো এখানে অ্যারো সাইন দেওয়া রয়েছে, এই অ্যারো সাইনটা আমরা ইউজ করব। অ্যারো সাইন নিয়ে এখানে আমি ড্র্যাগ করে ওপরে তুলব। শিফট প্রেস করে করলে একদম সমানভাবে হবে, তাই শিফট প্রেস করে এভাবে ড্র্যাগ করবে। একইভাবে পুনরায় দেখো এখানে অলরেডি ইউজ করেছি তাই চলে এসছে, না এসে থাকে পুনরায় ইনসার্টে আসবে, ইলাস্ট্রেশন, শেপ। এবার এই সাইনটা ইউজ করবো, লাইন, পুনরায় নিচে এই যে লাইন ড্র করব। একইভাবে এর ক্ষেত্রে করব, insert, illustration, shape, arrow sign, এখানে অ্যারো সাইন দিয়ে দিলাম। একইভাবে এখানে দেখো চলে এসছে, একইভাবে অ্যারো সাইন দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এক্স অক্ষ ওয়াই অক্ষ ডিনোট করা হয়ে গেছে। এবার আমার দরকার প্রপার হেডিং। এই হেডিং কি করে দেবো? আমি এখানে চার্ট টাইটেলও কার্সার নিয়ে গিয়ে ব্যাকস্পেস করে ডিলিট করে দিতে পারি। আমি চাই একটু বড় করে হেডিং দিতে, তার জন্য এটাকে আমাকে ডিলিট করে দিতে হবে। আমি ডিলিট করে একটা টেক্সট বক্স এনে ডিলিট হেডিং দিতে চাই, তাহলে ইনসার্ট, ইনসার্ট থেকে টেক্সট অপশন, আমরা ওখানেও কিন্তু দিতে পারতাম। আমি একটু বড় করে দেবো বলে টেক্সট বক্সে আসছি। টেক্সট বক্স আসার সঙ্গে সঙ্গে দেখো কার্সারটা একটু অন্য রকমের হয়ে গেছে। আমি এখানে টেক্সট বক্সটাকে ড্র করে নিচ্ছি। দেখো এখানে কার্সার ব্লিঙ্ক করছে, অর্থাৎ এখানে আমাকে হেডিং লিখতে হবে। আমি হেডিংটা টাইপ করি, একটু পজ করে হেডিংটা কমপ্লিট করে নিই। দেখো হেডিং লেখা হয়ে গেছে। এগুলোকে আমরা একটু ফন্ট সাইজ বড় করে নিজের মতন একটু সুন্দর মণ্ডিত করতে পারি। ফন্ট সাইজ চেঞ্জ করে দিতে পারি, ফন্ট স্টাইল চেঞ্জ করে দিতে পারি। সরি, তোমাদের ইচ্ছে মতো ফন্ট এখানে দিতে পারো। হেডিংটা একটু বড় করতে পারি। বেশ, এইভাবে আমরা হেডিং দিতে পারি। এর সঙ্গে এবার আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে এর একটা প্রপার স্কেল নির্ধারণ করা। স্কেল কিভাবে নির্ধারণ করব? দেখো এখানে রয়েছে এক একটা ব্যবধান সমান, দেখো একটা করে বছর দেওয়া রয়েছে। তাহলে এই যে অক্ষটা এক্স অক্ষ, এই অক্ষে এই অক্ষে এক একটা যে ব্যবধান, এই ব্যবধানটা কত, এক সেন্টিমিটার এক ইঞ্চি আমি কিন্তু পরিমাপ করতে পারছি না। তাই এখানে কম্পিউটার যেটা দিয়েছে সেটাই আমাকে ধরে নিতে হবে। অর্থাৎ এক একটা ব্যবধান সমান এখানে এক একটা বছর দেখাচ্ছে। এখানে এক একটা ব্যবধান সমান দশ লক্ষ, কুড়ি লক্ষ, তিরিশ লক্ষ, অর্থাৎ দশ লক্ষ করে দেখাচ্ছে। এইটাই আমি এবার নিচে স্কেল হিসাবে লিখব। চলো কিভাবে, আবার একটা পুনরায় টেক্সট বক্স ওপেন করে নিই। ইনসার্ট, ইনসার্ট থেকে টেক্সট, দেখো টেক্সট বক্স, আমি একটা বড় করে টেক্সট বক্স ড্র করে নিচ্ছি। এবার এখানে আমি লিখব স্কেল। আমি একটু পজ করছি, টাইপ করে নিই। দেখো টাইপ করা হয়ে গেছে scale. Horizontal scale one width represent one year, অর্থাৎ এই যে এক একটা ব্যবধান সমান এক বছর করে, আর ওয়াই অক্ষে এক একটা ব্যবধান সমান দশ লাখ করে। এবার এখানে আমাকে এক্স অক্ষ ওয়াই অক্ষকে ডিনোট করতে হবে, কোনটা এক্স অক্ষ কোনটা ওয়াই অক্ষ। কিভাবে করব? একইভাবে আবার ইনসার্ট থেকে আমি একটা টেক্সট বক্স ড্র করব। টেক্সট, টেক্সট বক্স, একটা ছোট্ট করে টেক্সট বক্স ড্র করে এখানে আমি লিখে দেবো ওয়াই, অর্থাৎ ওয়াই অক্ষ ডিনোট করছি। একটু সাইজটাকে বড় করে দিই।
ড্র্যাগ করে নিলাম। একইভাবে এখানে আমি একটা এক্স অক্ষ ড্র করব, ইনসার্ট টেক্সট, এখানে আমি একটা এক্স অক্ষ লিখব, এক্স, ফন্টটা চেঞ্জ করে দিবে, হয়ে গেছে আমার পুরো কাজ সম্পাদন হয়েছে। এটাকে আর একটু সৌন্দর্যমণ্ডিত করতে পারি আমরা, কিভাবে করব সেটা করার জন্য আমরা হেডিংগুলো চেঞ্জ করে দিতে পারি। এই যে টেক্সট বক্স নিয়েছি, দেখো এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করা এখনো হয়নি, লেফট ক্লিক, এবার দেখো সিলেক্ট হয়েছে। একইভাবে রাইট ক্লিক করব, দেখো রাইট ক্লিক, দেখো চলে এসেছে ফরম্যাট অবজেক্ট, এই অপশানে ক্লিক করব। দেখো এখানে চলে আসবো লাইনে, নো লাইন করা আছে, এটাকে আমরা করে দেবো সলিড লাইন, কালার চেঞ্জ করে দিতে পারি নিজের ইচ্ছা মতন, উইথ বাড়িয়ে দিতে পারি, ঠিক আছে। একইভাবে আমরা প্রত্যেকটার একটা করে বক্স দেব। এটা করার জন্য আমি প্রত্যেকটা আলাদা করে রাইট ক্লিক করব না, এটাই ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখো এর আর একটা প্রপার্টিজ বক্স এখানে ওপেন হয়ে যাবে। দেখো এটা ফরম্যাট শেপ রয়েছে, এবার আমি এটাকে ক্লিক করব, দেখো অটোমেটিক ফরম্যাট প্লট এরিয়া চলে এসেছে। এটা আমি করলাম সলিড লাইন, সরি এটা বর্ডার, হ্যাঁ সলিড লাইন, আমি এটা একটু উইথটা বাড়িয়ে দিলাম। ধরুন আবার এটা করব, ক্লিক করলাম, দেখো এটা অটোমেটিক চলে এসেছে ফরম্যাট লিজেন্ড, এটাকে সলিড লাইন করে দিলাম, যে কোনো কালার তোমরা এখানে চয়েস করতে পারো। এটা ক্লিক করব, এটাকে সিলেক্ট করলাম, দেখো ফরম্যাট সেট চলে এসেছে সলিড লাইন, এখান থেকেও আমরা করে নিতে পারি। এইভাবে তোমরা করতে পারো। এটাকে আরো কালারফুল করা যায়, এই যে ফিল অপশানে এসে তোমরা এখান থেকে ফিল অপশানে যে কোনো একটা কিছু অপশান ইউজ করতে পারো। এভাবে তোমরা এটাকে আরো সৌন্দর্যমণ্ডিত করতে পারো। এখানে আরেকটি অপশান রয়েছে, যেটা হচ্ছে এই যে আমরা করেছি annual sale three years moving, এটা কি? এটা অ্যাকচুয়ালি লিজেন্ড, সেটা লিখতে হবে। সেটা করার জন্য আমরা আবার ইনসার্ট অপশানে এসে টেক্সট, টেক্সট বক্স, এখানে কিন্তু লিখে দেবো লিজেন্ড। এটাকে ফন্ট সাইজ বড় করে দাও, লিজেন্ড। অর্থাৎ এইভাবে আমরা কিন্তু টাইম সিরিজ অ্যানালিসিস বা Moving average পদ্ধতির সাহায্যে কমপ্লিট করতে পারি। এছাড়া আরও একটি পদ্ধতি রয়েছে, এবার আমরা সেই পদ্ধতিটা আলোচনা করব কিভাবে সেটা করা যায়। এতক্ষণ আমরা ম্যানুয়ালি যেটা ক্যালকুলেট করে থাকি সেইটাই কিন্তু আমরা এক্সেলের সাহায্যে করলাম এবং তার চার্ট তৈরি করলাম। এবার এখানে আমরা সম্পূর্ণ data analysis tool kits use করে কাজটা সম্পাদন করব। সেটা কিভাবে করব আমরা দেখো জানি ডেটা অ্যানালিসিস টুল কিটস রয়েছে ডেটার মধ্যে, ডেটা থেকে ডেটা অ্যানালিসিস। যদি এই অ্যানালিসিস টুল কিটস না থাকে আমরা কি করব, আমরা আগে আলোচনা করেছি, এখানে রাইট ক্লিক করবে, কাস্টমাইজ the ribbon, দেখো এখানে অ্যাড ইনস, অ্যাড ইনস থেকে এই যে অ্যানালিসিস টুল প্যাক, এখানে Excel add in option, go okay, কিংবা তোমরা এই ফাইল থেকে এই অপশানে এসেও কিন্তু পেয়ে যাবে ওই অপশানটি। ওখান থেকে ওটাকে অ্যাক্টিভ করলে তবেই কিন্তু এখানে ডেটা অ্যানালিসিস টুল প্যাকটি আসবে। চলো আমার অ্যাক্টিভ করা রয়েছে, আমি এটাকে ওপেন করে নিচ্ছি।
দেখো ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে Moving average by default করা রয়েছে, তোমাদের যদি না থাকে তোমরা এখানে সার্চ করবে Moving average. Moving অ্যাভারেজে ক্লিক করার পর এখানে করবে ওকে। দেখো এখানে অপশান দিচ্ছে ইনপুট রেঞ্জ, অর্থাৎ কোনগুলির আমি অ্যাভারেজ তৈরি করতে চাই, আমি এই তথ্যগুলির অ্যাভারেজ নির্ধারণ করতে চাই, তাই তো এই তথ্যগুলির Moving average নির্ধারণ করতে চাই। তাহলে কি করব, তাহলে আমরা এই অপশানে ক্লিক করব, এই যে আপ অ্যারোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে তথ্যটি সিলেক্ট করবে। কোন তথ্যটি? অ্যানুয়াল সেল ইন ল্যাক, এই তথ্যটি সিলেক্ট করার পর পুনরায় ডাউন অ্যারোতে ক্লিক করব। এবার দেখো লিখছে লেবেল ইন ফার্স্ট রো, আমাকে এখানে জিজ্ঞেস করছে আমি কি, মানে যেহেতু এখানে হেডিংটা সিলেক্ট করেছি তাই আমাকে কিন্তু এটা বলতে হবে, এখানে টিক মার্ক দিতে হবে, label in first row, tick mark দিয়ে দিলাম। ইন্টারভ্যাল, আমি কয় বছর অন্তর Moving average বের করতে চাই, আমি থ্রি ইয়ার্স Moving average করছি, তাই এখানে থ্রি ইয়ার্স লিখে দিলাম। গেল। এবার আউটপুট রেঞ্জ, কোথায় আমি আউটপুট নিতে চাই, অর্থাৎ এই যে Moving অ্যাভারেজের ভ্যালুগুলো বেরিয়েছে এটা কোথায় নিতে চাই, ধরুন আমি এই সেলে নিতে চাই, তার জন্য আমি এখানে ক্লিক করব, যে সেলে নিতে চাই সেখানে আমি ক্লিক করে দেবো। ধরুন আমি এখানে সিলেক্ট করলাম, ক্লিক করলাম। এবার দেখো এখানে বলছে চার্ট আউটপুট, আমি যদি চার্টও নিতে চাই একসঙ্গে তাহলে আমি এটাই ক্লিক করে দিতে পারি, তাহলে অটোমেটিক সে থ্রি ইয়ার্স Moving অ্যাভারেজের ভ্যালুগুলো এবং চার্ট কিন্তু ড্র করে দেবে। ওকেতে ক্লিক করলাম, দেখো এখানে বেরিয়ে গেছে, দেখো ভ্যালুগুলো কিন্তু একই। এই ক্ষেত্রে একটি বিষয় যে দেখো প্রথম ঘর দুটো এন এ দেখাচ্ছে, অর্থাৎ not applicable, অর্থাৎ এই ঘরটা এরা এখানে সিলেক্ট করে কিভাবে ক্যালকুলেট করেছে, এরা এই প্রথম তিনটি ঘর সিলেক্ট করার পর তারা কিন্তু এই ঘরের সেলের মানটি লিখেছে, আমরা করেছিলাম মিডিল ঘরে, এইখানে এর একটু পরিবর্তিত, অর্থাৎ এখানে এরা ক্যালকুলেট করে তিন নাম্বার ঘরে কাউন্ট করবে, আবার পুনরায় তিনটি ক্যালকুলেট করে তার তিন নাম্বার ঘরে কাউন্ট করবে, এইভাবে ওরা ক্যালকুলেট করে। যাই হোক চার্টটা আসেনি, আমরা চার্ট ওখানে সিলেক্ট করিনি। আর একবার ডেটা অ্যানালিসিসে ক্লিক করি, Moving average, দেখো এখানে যে চার্ট আউটপুট এটা চেক করা হয়নি, এটাকে ক্লিক করে দিলাম, ওকে, দেখো চার্ট তৈরি হয়ে গেছে। এইভাবেও কিন্তু আমরা ম্যানুয়ালি কাজটা করতে পারি। অর্থাৎ আমরা প্রথম যেটা করলাম সেটা কিন্তু এই যে এরকমভাবেও চার্ট করতে পারি, যেটা আমরা ম্যানুয়ালি করেছি, এবং যদি আমাদের দ্রুততা থাকে বা অন্য আরেকটি পদ্ধতি অবলম্বন করতে হয় সেক্ষেত্রে কিন্তু data analysis tool pack use করেও কিন্তু আমরা Moving average ক্যালকুলেট এবং তার চার্ট ড্র করতে পারি। তবে এই Moving average ক্যালকুলেশনটি এবং ডেটা অ্যানালিসিস টুল প্যাকের মধ্যে এটা কিন্তু মূলত শর্ট টার্ম ফোরকাস্টিং এর জন্য ব্যবহৃত হয়। আজ আপাতত এটুকুই, ধন্যবাদ।